হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, ভাবলাম গরম গরম একটু খিচুড়ি করি আর সেটাও তোমাদের কাছে একটু শেয়ার করি আমার রান্নাঘরে আমি কিভাবে খিচুড়ি রান্না করি। চলো, সবাই কেমন আছো একটু জানিও, আর সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর চলো আজকে তোমাদের সুন্দর একটা রান্নার ভিডিও দেব, সেটা হচ্ছে খিচুড়ি। দেখো বর্ষাকাল হলে খালি খিচুড়ি খায় না, হালকা শীতেও খিচুড়ি কিন্তু ভালো লাগে। তো চলো এদিকে তোমাদেরকে দেখাচ্ছি, আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, আর নিয়েছি আড়াইশো গ্রাম মুগ ডাল, আর নিয়েছি তোমার আলু, ফুলকপি আর সিম। এইটা দিয়ে আজকের আমি খিচুড়ি করব। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। সবাই একটু পাশে থেকো, সাথে থেকো, পুরো ভিডিওটা প্লিজ দেখো। তো এদিকে দেখো আমি কিন্তু সবজিগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি, আর এদিকে ডালটাও আমি চালটাও ধুয়ে নিয়েছি, আর এদিকে কিন্তু আমি জলটা বসিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি চালটা দিয়ে দিলাম। দেখো চালটা কিন্তু সুন্দর করে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার আমি চালের জলের ভিতরে চালটা দিয়ে দিয়েছি। তারপরে এদিকে আমি সবজিটা একটু ফোড়ন দিয়ে সুন্দর করে হালকা একটু ভেজে নেব। সেই জন্যে আমি এখানে দিয়েছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আমি সবজিগুলো কিন্তু সব একে একে করে দিয়ে দিয়েছি। হালকা একটু ভেজে নেব। এভাবে ভেজে নিলে তারপরে কিন্তু টেস্টি হয় ভালোই। তো দেখো আমার হালকা হালকা ভাজা একটু হয়েছে। এবার আমি অল্প করে একটু নুন দিয়ে দেবো। দেওয়ার পরে আমি আবার একটু সুন্দর করে নাড়াচাড়া করে নেব। আর এদিকে দেখো ভাতও কিন্তু আমি একটু হালকা নুনটা দিয়ে দিলাম, তাতে ভাতটাও সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে কিন্তু আমার ভাজাটা দেখো প্রায় হয়ে এসছে, একটু হলুদ দিচ্ছি, একেবারে সাদা হয়ে থাকবে নালে। তো দিয়ে আমি সুন্দর করে আবার নাড়িয়ে নিচ্ছি। তারপরে দেখো আমার ভাজা ভাজা একটু হয়ে গেছে, হালকা হালকা লাল লাল হয়ে গেছে। এবার কিন্তু আমি মুগ ডালটা দিয়ে দেব। আমি কিন্তু আলাদাভাবে মুগ ডাল ভাজি না, এভাবে সবজি আগে একটু ভেজে নিই, তারপরে মুগ ডালটা দিয়েই কিন্তু আমি হালকা করে একটু ভেজে নিই, যাতে লাল লাল ব্রাউন কালার হয়ে যায়। তো দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার কিন্তু আমি এটা সেই ভাতের ভিতরে দিয়ে দেবো এদিকে খিচুড়ির। তো দেখো সব কিন্তু আমি দিয়ে দিয়েছি সবজিগুলো সবটাই দিয়ে এবার আমি ভাতটা হতে দেব। তো দেখো কি সুন্দর গাঢ় হয়ে গেছে। আমি একটু বাদে তোমাদেরকে দেখাচ্ছি, পাঁচ মিনিট দশ পনেরো মিনিট বাদে। তো দেখো গাঢ় গাঢ় হয়ে গেছে, এখনও হবে। তো চলো হতে লাগুক। আর এদিকে দেখো আমি ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর তোমার ফোড়নটা দিয়েছি শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে আমি ফোড়নটা দিয়ে দিয়েছি, আর একটু ঘি দিয়েছি, আর গরম মশলা দিয়ে ভালো করে নাড়ে চাড়িয়ে আমি এবার একটু ঢাকা দেব। দেওয়ার পরে খিচুড়িটা আমি নামিয়ে নেব।
তো দেখো এবার কিন্তু আমি খিচুড়িটা নামিয়ে নেব। তো চলো, আর এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। আজকে খিচুড়ির সাথে হবে কিন্তু পাঁপড় ভাজা। তো খিচুড়ির সাথে পাঁপড় ভাজা, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, অনেক কিছু যায়। তো আজকে আমাদের ঘরে হবে পাঁপড় ভাজা। তো দেখো পাঁপড় কিন্তু ভাজা হচ্ছে। খিচুড়ির সাথে পাঁপড় ভাজাটা খুবই সুন্দর লাগে। তো চলো পাঁপড়টা ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি খিচুড়িটা সুন্দর করে তোমাদেরকে দেখাবো কি সুন্দর করে সার্ভ করে। তো দেখো আমি কিন্তু একটা থালা নিয়ে নিয়েছি, এবার আমি একে একে করে খিচুড়িটা বেড়ে তোমাদেরকে শেয়ার করছি। তো কেমন লাগলো আজকে আমার খিচুড়ি রান্নাটা প্লিজ তোমরা কমেন্ট বক্সে জানিও, আর কেমন হয়েছে সেটাও বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।